স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shopno Noorer Shongsar-এর নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমার চ্যানেলে আরও একবার welcome করছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো এখন হচ্ছে আমি সমস্ত ব্যাগ গুছিয়ে ফেলেছি। ফাইনালি হচ্ছে আমরা গ্রামে চলে যাব। তো অলরেডি কিন্তু আমি এখন গ্রামে আছি, যদিও আসলে আপনারা একটু লেটে পাচ্ছেন, কারণ হচ্ছে আমি অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি। তো এই যে এখন হচ্ছে সমস্ত ব্যাগ আপনাদের ভাইয়া হচ্ছে বাসা থেকে বের করে নিয়ে যাবে আর কি। তো সেই সাথে কিন্তু আমিও হেল্প করা লাগছে, কারণ এখানে যেহেতু অনেকগুলো ব্যাগ আছে আর আমার একটু ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু বেশি হবে, আপনারা এই বিষয়গুলো একটু ইগনোর করবেন। দীর্ঘ একটা বছর পর বাবার বাড়ি যাচ্ছি, তো এদিক দিয়ে হচ্ছে আমার মনে অনেক বেশি আমি এক্সাইটেড হয়ে আছি, খুব ভালো লাগছে। তো এদিক দিয়ে হচ্ছে আরাফ আরফান আরাফও অনেক বেশি খুশি, কারণ ওরাও হচ্ছে এক বছর পরে হচ্ছে গ্রামের বাড়ি যাচ্ছে, দাদার বাড়ি নানার বাড়ি সব জায়গায় ঘুরতে যাবে। ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছুই ভিডিও আকারে শেয়ার করব, টুকটাক হিসেবেও যদি যেগুলা পারি ওগুলা হচ্ছে আমি ইনশাল্লাহ শেয়ার করব। আর এদিক দিয়ে ফাইনালি হচ্ছে আমি আজকে কিন্তু বোরকা পরে যাব না, যেহেতু আমি গ্রামের বাড়িতে যাওয়ার সময় অনেক বেশি লং জার্নি হয়, সেখানে হচ্ছে আমি বাসে অনেক বেশি বমি করি আমরা। তো আরও শীতকাল, শীতকালে হচ্ছে দরজা জানালা বাসে সব কিছুই বন্ধ থাকে, যার কারণ হচ্ছে আজকে কোনো বোরকা পরিনি। আজকে হচ্ছে আমার এই গোল জামাটা পরে যাচ্ছি। তো এদিক দিয়ে হচ্ছে মাস্ক পরে যাব, আর গাড়ির অনেক বেশি গন্ধ লাগে, যার কারণ হচ্ছে আজকে বোরকাটা না পরে এভাবে বের হয়ে যাচ্ছি, এই ফার্স্ট টাইম এভাবেই যাচ্ছি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়ার অনুমতি নিয়েছি আমি যে বোরকা পরে যাব নাকি এভাবে যাব। আপনাদের ভাইয়া বলছে তোমার যেভাবে সুবিধা হয় ওইভাবে যাও, যেহেতু তুমি একাই যাচ্ছ আর আপনাদের ভাইয়া যাচ্ছে না, আমি আর আরফান আরাফ একসাথে যাচ্ছি। তো এদিক দিয়ে বাসা থেকে বের হয়ে এখন আমরা রাস্তায় চলে আসছি। আমরা হচ্ছে এখন অটো নিয়ে নেব। আর হচ্ছে এদিক দিয়ে আমি হচ্ছে দুইটা মোয়া নিয়ে নিয়েছি, চারটা আর কি, যেন আমি বাসে বসে খেতে পারি, মানে কেন জানি খেতে মন চাইছে আর কি। তো আমার ছেলেরা অনেক বেশি হ্যাপি, কারণ ওরা হচ্ছে গ্রামের বাড়িতে যাচ্ছে। আর আপনাদের ভাইয়ার কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে, অনেকগুলো ব্যাগ তো, যার কারণে বাসা থেকে নামানো, রাস্তায় আনা, সব মিলিয়ে আসলে আমার কাছেও একটু প্যারাই লাগছে। তো সামনের সিটে আরফান আর আপনাদের ভাইয়া বসেছে অটোতে, আর এখানে হচ্ছে পেছনের সিটে আরাফ আর আমি বসেছি। তো আমাদের দেখতে দেখতে এই যে ফাইনালি হচ্ছে আমরা বাসে উঠে গেছি। দীর্ঘ এক ঘন্টা হচ্ছে আমি বাসের জন্য ওয়েট করেছিলাম। যখন শরীর একটা ব্রিজে উঠেছিলাম তখন কিন্তু অনেক বেশি বমি আসছিল গাড়ি দেখেই, কিন্তু যখন বাসে উঠছিলাম তখনও মনে হয় যে পেটে সব কিছু বের হয়ে আসছিল, এতটাই বমির ভাব আসছিল। পরে বসার পরে মাশাআল্লাহ দেখলাম যে খুবই ভালো লেগেছিল, কোনো গন্ধও লাগেনি, একদম মনে হয় যে আমি সিএনজিতে বসে কোথাও বেড়াতে যাচ্ছি। আর এই এক ঘন্টা আমরা লেট করছি করেছিলাম হচ্ছে বাসের যেন সামনের সিটটা পাই, তো যার কারণে এক ঘন্টা লেট করার পরে তারপরে একদম ড্রাইভারের পিছনের সিটে হচ্ছে আমরা মা ছেলেরা বসেছি। আর এটা হচ্ছে কাঁচপুর ব্রিজে অলরেডি আমরা উঠে গেছি। রাস্তাটা এত বেশি ফাঁকা ছিল আর খুব ভালো লেগেছিল, কোনো আমাদের কোনো বমি হয়নি, একদম খুব ভালো লেগেছিল। এরকম আসলে আশাই করিনি যে বাসে উঠলে এতটাই ভালো লাগবে। তো আমরা হচ্ছে বিকেল চারটা বিশের হচ্ছে গাড়িতে উঠেছিলাম, আর হচ্ছে বাসে থেকে নেমেছিলাম। বাসায় আসতে আসতে প্রায় হচ্ছে আমাদের রাত নয়টা বেজে গেছে। আর এই যে আমরা কাঁচপুর ব্রিজের উপরে উঠে গেছি, চলে যাচ্ছি আল্লাহর নাম পড়ে। তো অনেক দিন পরে গ্রামের বাড়ি যাচ্ছি, গত জানুয়ারিতে এসেছিলাম আর হচ্ছে আবারও এবারে এসেছিলাম। আরাফ কিন্তু গাড়িতে ওঠার সাথে সাথে হচ্ছে ও ঘুমিয়ে পড়েছে, যেহেতু বিকেল টাইমে ওর ঘুমের টাইমটা থাকে, তো ওকে নিয়ে হচ্ছে একটু ঝামেলা পোয়াতে হয়, যেহেতু আপনাদের ভাইয়া নেই। আমি আর হচ্ছে আরফানেই হচ্ছে লং জার্নিটা করেছি। আর আলহামদুলিল্লাহ আমাদের এবারের জার্নিটা অনেক বেশি ভালো ছিল, আমাদের কারো কোনো বমি হয়নি এবং কি কোনো ধরনের অসুবিধাও লাগেনি। তো ফাইনালি হচ্ছে আমরা এখন চলে যাচ্ছি, এখন আছি আমরা মেঘনা ব্রিজের উপরে। দেখতে দেখতে অনেকগুলো ভিউ চোখের সামনে এসেছে, তো অল্প একটু আধটু ভিডিও করেছি, যেহেতু ছোট বাচ্চা নিয়ে মোবাইল নিয়ে অনেকগুলো ব্যাগ নিয়ে আসলে ক্যারি করা সম্ভব না, তো যেটুকু পেরেছি ওইটুকুই আপনাদের সাথে তুলে ধরেছি। জাস্ট আপনারা শুধু দেখবেন বা আপনাদের ভালো লাগবে আমার জার্নিটা কেমন ছিল। আলহামদুলিল্লাহ আমার এবারের জার্নিটা অনেক বেশি ভালো ছিল। তো এই যে এখন আমরা চলে এসেছি হোটেল বিরতিতে, এখানে ফ্রেশ হয়েছি। হওয়ার পরে হচ্ছে আরফান হচ্ছে রোল খেয়েছে আর আরাফ হচ্ছে একটা দধি খেয়েছে। আমি কিন্তু কিছুই খাইনি। আর এখানে প্রচুর দাম, আমার মনে হয় খাওয়ার থেকে না খাওয়াই ভালো, যেহেতু বাচ্চা মানুষ তাদেরকে তো একটু একটু খাওয়াতেও হয়। আর আমি কিন্তু বাদাম তারপরে পেয়ারা খেতে খেতে আসছি বাসের ভিতরে, যার কারণে আমার পেটটাও ভরা ছিল, এই কারণে হচ্ছে আমি আর কিছুই খাইনি। ওদেরকে হচ্ছে একটা রোলার সস দিয়েছি আরফানকে, আর আরাফকে হচ্ছে একটা দধি কিনে দিয়েছিলাম। প্রচুর দাম এখানে। আর আমরা এই হোটেলটাতে এসেছিলাম, এটা মনে হচ্ছে রোড স্টার হোটেল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা হোটেল বিরতিতে যেহেতু আছি একটু ওয়েট করছি, সমস্ত যাত্রী আসার পরে তারপর হচ্ছে আমরা বাসে উঠে পড়বো, আবারও গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হব আর কি। আর এখান থেকে মাত্র এক ঘন্টা সময় লাগবে আমাদের বাড়িতে পৌঁছাতে আর কি। তা আমরাও আবারও হচ্ছে গাড়িতে উঠে গেছি। তো এবারে জার্নিটা এত বেশি ভালো হবে এটা আসলে সত্যি অনেক বেশি আমাদের ভাগ্য ভালো, যেটা আসলে কল্পনাই করা যায়নি।
আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, এত সহি সালামতে আল্লাহ তাআলা আমাকে আমার নিজের বাড়িতে আসার মতো তৌফিক দান করেছেন। আমার প্রিয় আপু ভাইদের উদ্দেশ্যে বলি, যারা ভিডিও দেখে থাকেন তবে লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের আশা আরও একটি দিনে ভিডিও মেক করার উৎসাহ পাই। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এদিক দিয়ে এখন আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমি অলরেডি বাস থেকে নেমে গেছি। আমার ভাইও হচ্ছে সিএনজি নিয়ে আমাদের হচ্ছে বাস থেকে যেখানে নেমেছি সেখানে এসেছে, সাথে আমার বোনের ছেলেও গেছে। আর ফাইনালি চলে এসেছি আমার বাবার বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের রাজকন্যা, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, আমাদের রাজকন্যাকে দেখার জন্য আমার মনের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছিল। তো ওই যে আমি চলে যাচ্ছি হচ্ছে আমাদের কিচেনে, ওখান থেকে হচ্ছে আগুন ছুঁয়ে এসে তারপরে হচ্ছে ওকে কোলে নেব। যেহেতু ও ছোট মানুষ আর ওকে ফার্স্ট টাইম দেখেছি, আর আমরা আস্তে আস্তে রাত প্রায় নটা বেজে গেছে, তো যার কারণে আগে আগুন সেকে এসে তারপর হচ্ছে আমাদের রাজকন্যাকে কোলে নেব। মাশাআল্লাহ এই ফার্স্ট টাইম হচ্ছে ওকে সামনাসামনি দেখেছি, এতদিন কিন্তু ওকে আমি সামনে থেকে কখনোই দেখিনি। আর ফার্স্ট টাইম আমাদের রাজকন্যাকে এই প্রথম আমি কোলে নিলাম, এত বেশি ভালো লাগছিল মাশাআল্লাহ। কারণ হচ্ছে ওকে আসলে গত বছর তো ছিল না, এই বছর আছে। আর মাশাআল্লাহ আরাফে আরফানে অনেক বেশি এক্সাইটেড। আর হচ্ছে আরেকটা মজার কথা, ও কিন্তু আমার আরাফ কিন্তু আমার ভাইয়ের বউকে চেনে না, গত বছর বলেছিল, দেখেছিল, এখন বলতেছে আম্মু নিশু কোথায়। ওকে আসলে মামুনি বলে, তারপরে হচ্ছে নাম ধরেও মাঝে মধ্যে বলে, ছোট মানুষ আর কি। তো যাই হোক, আমার ভাইয়ের বউ হচ্ছে ওদেরকে একটু আদর করতেছে, কোলে নিতে চাইছে, কিন্তু আরাফ কোলে ওঠেনি। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের রাজকন্যাকে নিয়ে কারাকারি অবস্থা, কে আগে কোলে নিবে, কে আগে আদর করবে, এই একটা অবস্থা। তো আমার মা হচ্ছে আগে আরাফের কোলে দিচ্ছে, যেহেতু আরাফ ছোট মানুষ, ওরা কিন্তু আরাফের হচ্ছে হুমায়রার জন্য এসেছে, আর আমাদের রাজকন্যার নাম হচ্ছে হুমায়রা। ওরা বারবার বলেছিল হুমায়রার জন্য আসছে। আর হচ্ছে আরাফ কিন্তু অনেক অনেক কান্নাকাটি করে, এবছর কিন্তু হুমায়রাকে দেখে আর কোনো কান্নাকাটি নেই। আর এদিক দিয়ে হচ্ছে আমি লং জার্নি করার পরে বেশ একটা ব্যস্ত সময় পার করেছি, আপনারা সবাই জানেন, বাসা চেঞ্জ করেছি, তারপরে হচ্ছে অনেক অনেক কাজ করেছি, যার যার কারণে হচ্ছে আমি অনেকটাই শুকিয়ে গেছি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমার ভাইয়ের বউ হচ্ছে বাপের বাড়ি থেকে ভাপা পিঠে এনেছিল, তো আমরা যেহেতু আসবো যার কারণে আমাদের জন্য আগে থেকে রেখে দিয়েছিল। তো আমরা আসার পর হচ্ছে আমাদেরকে ভাপা পিঠা দিয়েছে, চা দিয়েছে, এগুলো হচ্ছে খাচ্ছি। আর এটাই হচ্ছে আমাদের ট্রেডিশনাল খাবার বলা যায়, বা মেহমান আপ্যায়নে আমাদের হচ্ছে চা দেওয়া হয়। তো আমি যেহেতু চা প্রিয় মানুষ, আমার ভাইয়ের বউ হচ্ছে চা বানিয়ে এনেছে, আর সাথে হচ্ছে ভাপা পিঠা দিয়েছে, সাথে কিছু বিস্কুট আইটেমও দিয়েছে।
তো এদিক দিয়ে আমাদের মাশাআল্লাহ আমাদের বুড়িকে নিয়ে হচ্ছে এখন আমি ঘোরাফেরা করছি। আর যেহেতু ভাইয়ের বিয়ে সব কিছু কিন্তু অ্যারেঞ্জ করা হচ্ছে, এখান থেকে মাটিগুলা সরিয়ে নিচ্ছে, কারণ হচ্ছে এখানে প্যান্ডেল করা হবে, স্টেজ করা হবে আর কি। তো মাটিগুলা সরানো ছাড়া মানে বড় করে প্যান্ডেল করা মানে করা যাবে না আর কি। তো যার কারণে হচ্ছে মাটিগুলা সরিয়ে নিচ্ছে। এদিক দিয়ে সকালবেলা আমি কিন্তু ঘুরে ফিরে হচ্ছে দেখছি, কারণ হচ্ছে এক বছর পরে হচ্ছে আমি আমার নিজের বাড়িতে এসেছি, যার কারণে হচ্ছে এখনও কিন্তু অনেক মানুষের সাথে আমার দেখাও হয়নি, কারণ হচ্ছে আমি যেহেতু একটু ব্যস্তই আছি। তো যাই হোক, ইনশাল্লাহ সবার সাথে দেখা করব, আসছি যেহেতু সবার সাথে দেখা করব, তবে আসলে সময়ও হচ্ছে না। তো এদিক দিয়ে হচ্ছে আমার মা হচ্ছে হুইল পাউডার মিক্স করছে সার্ফ এক্সেলের সাথে, যার কারণে হচ্ছে আমাকে বলেছিল এগুলো হচ্ছে একটু রিফিল করার জন্য, তো আমি হচ্ছে এগুলো রিফিল করে নিচ্ছি। এখানে প্রায় চার কেজির মতো হুইল পাউডার আছে আর কি। তো আমার মা সবসময় হুইল পাউডারের সাথে হচ্ছে সার্ফ এক্সেল মিশিয়ে তারপর হচ্ছে সব কিছুতে মানে ব্যবহার করে আর কি। আমি কিন্তু হুইল পাউডারের সাথে কোনো সার্ফ এক্সেল অ্যাড করি না, কারণ হচ্ছে সার্ফ এক্সেল অনেকটাই কঠিন দাগ দূর করে, যেহেতু আমরা শহরে বাসা বাড়িতে থাকি যার কারণে অতটা নোংরাও হয় না। তো যাই হোক, এখন হচ্ছে আমি সমস্ত পাউডারগুলো একে একে ভরে নেব। তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আপনার হচ্ছে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা আমার ভিডিওগুলো লাইক কমেন্ট কেন শেয়ার করছেন না, আমার আসলে খুব কষ্ট লাগছে। আমার আপুরা কি আমার গ্রামের ভিডিও পছন্দ করে না নাকি সেটাই বুঝতে পারছি না। তো আসলে আমি তো সব কিছুই সব কিছুতেই চেষ্টা করি আপনাদেরকে বেস্ট দেওয়ার জন্য, কিন্তু আসলে সবসময় তো আর আপনাদের জন্য আমি আমার বাসা বাড়িতে ভিডিও বানাতে পারি না। আর তাছাড়া আপনারাও অনেকেই বলেন যে একই একঘেয়েমি ভিডিও বানাতে বানাতে অনেক সময় খারাপও লাগে, যার কারণে আমি এখন যেখানে যাচ্ছি আমি যেটুকু সময় পাচ্ছি ওইটুকুই আপনাদের সাথে ভিডিও করে নিচ্ছি। তো এদিক দিয়ে হচ্ছে হুইল পাউডারগুলো ভরে এসে এখন হচ্ছে আমি ডাইনিং টেবিল টেবিলটা মুছে নেব, যেহেতু হালকা পাতলা এখানে একটু পানি পড়েছিল। তো ওই দিক দিয়ে হচ্ছে সবাই কাজ করছে, আমার আসলে তেমন একটা কাজ নেই। আর কাজ নেই বললেও কথা না, অনেক অনেক কাজ আছে যেগুলো হয়তো বা আপনাদের সাথে ভিডিও আকারে শেয়ার করতে পারবো না, কারণ হচ্ছে ব্যস্ত সময়ের সময় আমি কিন্তু ক্যামেরা অন করতে পারি না, কেন জানি এটা আমার সাথে যায় না। আমি তাড়াতাড়ি হচ্ছে কাজ করতে পছন্দ করি, তাড়াতাড়ি হচ্ছে যখনই যত বেশি সম্ভব তত আগেই হচ্ছে কাজগুলো করে নিই। তো পুরোটা টেবিল হচ্ছে ক্লিন করে নিচ্ছি। বাবার বাড়ির সব প্রতিটা জিনিসকে এখনও অনেক বেশি ভালোবাসি আর খুব যত্ন করেই হচ্ছে কাজগুলো করে থাকি। এদিক দিয়ে দেখলাম হচ্ছে আমাদের একটা মুরগি আছে, মুরগিতে অনেকগুলো হাঁসের ডিম দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় পরের দিন হচ্ছে মুরগিটা মারা গিয়েছিল। রাতের বেলা আমি এই ভিডিওটুকু করেছিলাম, পরের দিন দেখলাম যে মুরগিটা মারা গেছে। কিভাবে মারা গেছে সেটা আসলে আমরা কেউই জানি না। তো যাই হোক, এখানে আমাদের জন্য হাঁসের ডিম রাখা হয়েছে। এখন হচ্ছে হাঁসের ডিম দুইটা নিয়েছি, আমি সিদ্ধ করে খাবো আর কি। আরফান আরাফ আসলে খেতে চায় না। তো যাই হোক, আজকের ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি করে কমেন্ট করতে ভুলবেন না। আমার প্রিয় আপুরা কেন জানি আমার ভিডিওতে আজকে কয়েকটা দিন তেমন একটা কমেন্ট করছেন না। তো এদিক দিয়ে হচ্ছে এখন ডিমগুলো সিদ্ধতে বসিয়ে দিয়ে অন্যান্য কাজে ফিরে যাব। যদিও আপনাদের সাথে বললাম আজকে আমি কোনো কাজ শেয়ার করতে পারবো না, টুকটাক যে ভিডিওগুলো করে নিয়েছি ওগুলো আপনাদের সাথে তুলে ধরেছি।
আর এখানে হচ্ছে রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছে আমার ভাইয়ের বউ। তো এখানে হচ্ছে একটা মূলার রেসিপি করা হবে, যেটা অসম্ভব মজার ছিল। ইনশাল্লাহ আপনাদের সাথে কখনো আবার বানালে সেটা সেই রেসিপিটা শেয়ার করব। তো এই দিক দিয়ে হচ্ছে আমার মা ফ্রিজ থেকে মাছ নামিয়ে নিচ্ছে, আমাদের জন্য নাকি অনেক অনেক মাছ রাখা হয়েছে। তো বাবার বাড়ির যত ভিডিও আপনারা চান কিনা অবশ্য আপনাদের সাথে আমি শেয়ার করব। যদি আপনারা চান তাহলে আমি টুকটাক কিছু ভিডিও শেয়ার করব। আর আজ আমার ভাইয়ের হচ্ছে বিয়ের অনুষ্ঠান আছে, আপনাদের তো আমি বলেছিলাম যে আমি আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আপনারা সবাই অপেক্ষায় থাকেন, আমি অল্প স্বল্প যাই করি আপনাদের সাথে শেয়ার করব। তো মাছগুলা নামিয়ে নিয়ে এখন হচ্ছে আমি সিঙ্কে মাছগুলাকে ভিজিয়ে নেব। তো এখানে হচ্ছে কি জানি এগুলা কি মাছ বলে, এদিক দিয়ে আমার মা হচ্ছে চুলা লেপতেছে, মানে চুলার যেহেতু মেহমান আসবে তো আমার মায়ের হাতে কিছু ধুলাবালিও আছে। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।